3 দিন নিখোঁজ থাকার পর বাড়ির পাশের জলাশয় থেকে উদ্ধার এক দিব্যাঙ্গ যুবতীর উলঙ্গ মৃতদেহ। মৃত যুবতীর নাম অনিতা যোশী, বয়স 28, পিতা প্রশান্ত যোশী। ঘটনা কদমতলা থানাধীন সরলা পঞ্চায়েতের মহেশপুরের ছয়দ্রুন 4 নম্বর ওয়ার্ড এলাকায়। মৃত যুবতীর মা জানান, গত 1 জানুয়ারি সোমবার বাড়ি থেকে বাজারে যায় অনিতা সাদা কাগজ কেনার জন্য। অবশেষে 4 দিনের মাথায় আজ বৃহস্পতিবার বিকেল 3টে নাগাদ বাড়ির পাশের পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। মাঝে 3 দিন অনিতার কোনো হদিশ পাওয়া যায়নি। তিনি আরও বলেন, নিখোঁজ হওয়ার দিন অনিতা প্রথমে বাড়ির অন্যান্য কাজকর্ম সেরে ওই পুকুরে স্নান করে পুজো দিয়ে বাড়ি থেকে বের হয়েছিল। কিন্তু এভাবে তার মৃতদেহ যে দেখতে হবে তা কখনো ভাবেননি তার মা বাবা। তার মা বাবা দুজনেই শারীরিকভাবে বিকলাঙ্গ, আর তাদের একমাত্র মেয়ে অনিতাও অনেকটা দিব্যাঙ্গ। এদিকে তার বিয়ের আলাপও চলছিল বলে জানান তার মা। উলঙ্গ অবস্থায় এই মৃতদেহ উদ্ধারের ফলে এলাকাবাসীদের মধ্যে নানান কৌতূহল দেখা দিয়েছে। তবে ময়না তদন্তের আগে পুলিশ মুখ খুলতে নারাজ। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
2টা থেকে স্যার।
সোমবারে 2টা থেকে। কিতা হয়েছিল ঘটনা?
2টার থেকে হয়তো, মানে, আমার কাছে চলো মা ছানো, আমি বলছি না, আমি ছানো যাইতাম না, তুই যাগি, তুই কাপড় উপর নিস না। যে কাপড় ভিজাইছে, আমি কইছি দেখ তোর বাবা অসুস্থ, কাপড় বেশি ভিজাইস না। কয় না না, আর কইয়া দেখি যে বিছনা, আমি কই অত জন কাপড় ভিজাইলে তুই কাপড় এগুন লইয়া যাইস না দোয়াত, আমি তুই আর তুই খালি স্নান করিয়া ইয়ার সোমবার পূজা দিলা। আমার সামনে ধূপকাঠি জ্বালাইছে, জ্বালাইয়া পূজাও দিছে।
স্নান টান করিয়া গিয়া বাড়িত পুজো দিছে।
এরপরে আমার জালে কইরা ইয়ে তাইর দিকে কাপড় হইল, আমি কই কাপড় হইছে নি? ও দেখো না ফালাইয়া থইয়া গেছে গিয়া, ওটা কইয়া আমি আইয়া দৌড়িয়া কাপড় লইয়া আইছি না, তাইর কাপড় এখন লইয়া গিয়া মেলছি, মেলিয়া আমি কই দূর তাই আবার কয় মা একলগে আইলে ভাত খাইমু, ওটাও কইছে খাইমু কইয়া বাবা একলগে খাইব। ও গেল স্যার 2টার সময় বার হইয়া আর আমার বাজারও খাতার দিতে আনতো কইয়া এক দিস্তা।
কই গেছিল 2টার সময়? গেছে।
ও।
তখন কয়টা বাজে?
তখন 2টা বাজে তো বেলা। তখন আমি কইলাম 2টা, তো আমি কইলাম তাই তো বান্ধবী বান্ধবী লাইন নেওয়া আছে মনে হয়, বাজার থেকে আইয়া খেডর ঘরে ঢুকছে। কই আমি সবর ঘরে খবর করছি, খবর করে করে এরে 3টা 4টা 3টা বাজি যার, ও তো দেরি হয়নি বাজারও। ও কইয়া কইয়া ও মনে হয় মানে মেরো আমার মনে স্যার মনে হয় গেছে গিয়া ইয়ত, ও ওদিকে তার মাসি একটা বাড়ি আছে মনে হয়, ও বাড়ি গেছে কি না কিতা। কইয়া কইয়া না না তো এরপরে তো নাই না, আমি বললাম না। এরপরে তো ফোন টোন করলাম যে সুজিত আমার ও বৌদির ভাই একটা আছে, তাই মামার বাড়ি কতদিন আগে গেছে, এইখানেও নিয়ে গেল, কইয়াও ফোন টোন করা হয় কেউ কয় না যেন দেখছি কইয়া। এরপরে এটা কইলো। এরপরে তো আর স্যার, এরপরে খবর একটা পাইলাম যে, একটা খবর পাইলাম যে নতুন বাজার বলে তাইরে ব্যাংকর সামনে দেখছে। আমরা কালকে নতুন বাজার গেছি, সোনার বাসা গেছি, গিয়া এই সাইড দেখি আইছি, কেউরর করে ওই তাইরি কেন মাসি আছে, মাসির বাসাত নিয়ে গেছে কইয়া আইছি। আইয়া এরপরে প্রধানিরে জানাইছি যে ওখন কিতা করতাম, বলে ওখন যাও থানাত গিয়া এন্ট্রি দাও। ও রাত্রে গেছি থানাত, তারপরে স্যারে কইছেন যে ফটো উটো লাগবো, দুই কপি আর ইয়েও লাগবো, ওটা কই।
অনিতা যোশী।